ShabeBarat ক্যানো এতো গুরুত্বপূর্ণ আমাদের জন্য? কি আছে এতে? চলুন জেনে নিই শবে বরাতের গুরুত্ব আর ফজিলত। শবে বরাত অর্থ হল মুক্তির রাত বা ভাগ্যের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন এবং অসংখ্য মানুষকে ক্ষমা করেন। বিভিন্ন হাদিস ও আলিমদের মতামত অনুযায়ী শবে বরাতের বিশেষ কিছু ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা এই রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, আছে কি কেউ ক্ষমা চাওয়ার যাকে আমি ক্ষমা করে দেব? আছে কি কেউ রিজিক চাওয়ার যাকে আমি রিজিক দেব? এই রাতে বনি কালব গোত্রের ভেড়া বকরির গায়ে যত পশম থাকে তার চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন বলে হাদিসে উল্লেখ আছে। সুবহানাল্লাহ, আল্লাহ কতই না মহান। অনেক তাফসির কারকের মতে এই রাতে আগামী এক বছরের জন্য মানুষের রিজিক, হায়াত ও মৌতের ফয়সালা চূড়ান্ত করা হয়। যদিও কোনো কোনো আলেমের মতে এটি শবে কদরে হয়ে থাকে। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই শবে বরাতের গুরুত্ব বুঝতে পারি।